কিরে কেলো?
কে রে, মানিক নাকি? তা কি খবর?
এই তো এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম দাঁড়িয়ে যাই, অনেকদিন হলো দেখা হয়নি, বন্ধু বলে কথা।
দাঁড়াবার কি দরকার ছিল, চলে গেলেই পারতিস।
কিছু বললি?
কই না না, কিছু না কিছু না। বল বল, দিয়ে কেমন আছিস বল।
হ্যাঁ ভালো ভালো। আরে তুই যেমন আগে কিপটে ছিলিস সেরকমই আছিস নাকি?
যা, কি যে বলিস, লোকে শুধু শুধু আমায় কিপটে বলে রাগায়, আসলে মনটা আমার বড়ই উদার।
তা বেশ তা বেশ। আরে অনেকদিন পর এলাম, কিছু খাওয়া দাওয়া
খাবি? কি খাবি বল?
যা খাওয়াবি খাওয়া, যা পারবি তাই খাওয়া।
তা কি খাবি বলবি তো, ভাত না পরোটা?
না না, এখন ভাত টাত খাবো না, ওই পরোটাই ভালো, পরোটা খাবো।
পরোটা খাবি? তা কি পরোটা বল, এমনি পরোটা না আলু পরোটা?
আলু পরোটা।
ঘিয়ে ভাজা না সাঁওতালে ভাজা?
ঘিয়ে ভাজা।
গাওয়া ঘি না ডালডা ঘি?
গাওয়া ঘিয়ে ভাজা।
গোল পরোটা না চৌকা পরোটা?
আরে এমনি এমনি লম্বা লম্বা পরোটা।
আটার পরোটা না ময়দার পরোটা?
আরে কে রে ভাই, পরোটা খাই বলে এত কিছু জিজ্ঞেস করার কি আছে? কি রকম বন্ধু তুই, খাবার মন নেই সেটাই বল।
আরে না না, খাবো না কেন?
বেশ ঠিক আছে, পরোটা খাওয়াবার অসুবিধা থাকলে এক কাপ চা তো খাওয়া।
চা খাবি? তা কি চা, আসাম চা না দার্জিলিং চা?
আসাম চা।
দুধ চা না লিকার চা?
দুধ চা।
কি দুধ, পাউডার না এমনি?
কেন, আমি কি দুধ পোষা শিশু? তাই আমুল হলমিক খাবো, এমনি দুধের চা খাবো।
তা গরুর দুধ না মহিষের দুধ?
গরুর দুধ।
কি গরু, অস্ট্রেলিয়ান না দেশি?
এই, তুই কি আমায় বোকা পেয়েছিস নাকি? দুধের মধ্যে লেখা থাকে নাকি অস্ট্রেলিয়ান না দেশি?
আরে এটা তো বলবি, প্যাকেট দুধ না গোয়ালার দুধ?
প্যাকেট দুধ।
আচ্ছা, তা চিনি দিয়ে না চিনি ছাড়া?
না না, আমার সুগার টুগার কিচ্ছু নেই, চিনি দিয়ে দুধ চা।
ক চামচ চিনি, এক চামচ না দু চামচ?
3 চামচ চিনি।
বেশ, তা কিসে খাবি, গ্লাসে না কাপে?
কাপে।
সঙ্গে বিস্কুট দেব না দেব না?
আরে কিপটে, আমি তোর বন্ধু, আমাকে চায়ের সাথে বিস্কুটও দিবি না?
কেন দেব না বল, কি বিস্কুট ব্রিটানিয়া না লেড়ো?
লেড়ো।
কোন লেড়ো, মানুষ যেটা খায় না কুকুরে যেটা খায়?
কে রে ভাই, এক কাপ চা খাই বলে এত প্রশ্ন? আচ্ছা, অনেকদিন পর এলাম, এক গ্লাস জল তো খাওয়া।
জল খাবি? তা কিসে দেবো বল, গ্লাসে না ঘটিতে?
গ্লাসে দে।
তা কি গ্লাসে, ট্যান্ড স্টিল গ্লাসে না কাঁচের গ্লাসে?
কাঁচের গ্লাসে।
ক গ্লাস, এক গ্লাস না দু গ্লাস?
এক গ্লাসই যথেষ্ট।
ঠান্ডা জল না নর্মাল?
ঠান্ডা জল।
এমনি জল না মিনারেল জল?
ধ্যাৎ, তোকে আর মিনারেল খাওয়াতে হবে না, এমনি জল।
কুয়োর জল না টিউবওয়েলের জল?
টিউবওয়েলের জল।
মার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল?
ঘাট হয়েছে ভাই, আমার ঘাট হয়েছে। তোর কাছে আসাটা আমার অন্যায় হয়েছে। কেন যে মরতে আমি এখানে এলাম, তার চেয়ে আমি পিসির বাড়ি যাচ্ছিলাম, সেখানে চলে গেলে ভালো হতো।
কোন পিসি, বড় পিসি না ছোট পিসি?
কেন রে, তোর জানার দরকার কি রে? তিনি তো অন্তত তোর মতো কিপটে তো নয়। আমাকে খাবে দাবে, কত আদর যত্ন করবে। আমার ফুল পিসির বাড়ি যাচ্ছিলাম।
পিসির বাড়ি কোন দিকে, পূর্বে পশ্চিমে উত্তরে না দক্ষিণে?
দক্ষিণে।
গ্রামে না শহরে?
গ্রামে গ্রামে।
কোন গ্রাম, দেবগ্রাম, নবগ্রাম না আদিসপ্তগ্রাম?
মশাগ্রাম।
কি মশা, অ্যানোপ্লেক্স না কিউলেক্স?
আমি কেন এখানে আছি সেটাও তো বুঝতে পারছি না, আমি কেন চলে যাচ্ছি না?
কিসে যাবি, ট্যাক্সিতে না রিক্সাতে?
অটোতে, অটোতে। দরজাটা কোন দিকে?
পিছনের দরজা না সামনের দরজা?
হে ভগবান, কি কুক্ষণে যে আমি এখানে এসেছিলাম। আমি যদি আর কখনো কোনোদিন তোর কাছে আসি, তাহলে তুই আমার নামে কুকুর পুষিস, কুকুর।
কি কুকুর, দেশি না বিলেতি?
নেড়ি, নেড়ি।
কালো না হলুদ?
ওরে, আমি পাগল হয়ে যাব। ওরে, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে।
ওরে শোন শোন, শুনে যা।
আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব।
ওরে শোন শোন, শুনে যা, শুনে যা। আমি তো কোনো কিছুতেই না করিনি রে। ওই দেখো, বন্ধু বলে কথা, তাকে খাতির যত্ন করতে হলে ভালো করে জেনে নেব না? লোকে শুধু শুধু আমাকে বদনাম করে, বলে নাকি আমি কিপটে। আমি কি কিপটে?
না না, কিপটের সাথে সাথে তুই শালা একটা চামার।
আ?